রাগ মানুষের নেক আমল নষ্ট করে দেয়। রাগের সময় মানুষ এমন কিছু কাজ করেন যার জন্য পরে তাকে অনুশোচনায় ভুগতে হয়। রাগের বশে কারো ক্ষতি করা বীরের কাজ নয়, বরং বীর হলো সেই ব্যক্তি যে কঠিন রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই ব্যক্তি শক্তিশালী নয় যে কুস্তি লড়ে অন্যকে ধরাশায়ী করে, বরং সেই ব্যক্তি প্রকৃত শক্তিশালী যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারে। কখনো কখনো মানসিক কারণে মানুষের মেজাজ খিটখিটে হয়ে যায়। এই পরিস্থিতি থেকে বাঁচার জন্য মহান আল্লাহ তাআলা একটি দোয়া পড়তে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ আমি আল্লাহর কাছে অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে প্রার্থনা করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, তোমাদের কারো যদি রাগ হয়, সে যদি দাঁড়িয়ে থাকে তবে সে যেন বসে পড়ে। যদি কারো রাগ চলে যায় তো ভালো, আর যদি না যায় তবে সে যেন শুয়ে পড়ে। রাগ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেন, নিশ্চয় রাগ শয়তানের পক্ষ থেকে আসে, আর শয়তান আগুনের তৈরি। নিশ্চয় পানি দ্বারা আগুন নিপাতিত হয়। সুতরাং তোমাদের কেউ যখন রাগান্বিত হয় সে যেন উজু করে নেয়।